নমস্কার, আপনারা শুনছেন Jashn Manao Bangla_Internet_Radio। Jashn মানাওয়ের এই আমুদে বাঙালি অনুষ্ঠানে আমরা আপনাদের দিয়ে থাকি বাংলার বিনোদন জগতে কোথায় কি চলছে তার খবর। প্রায় এক বছরের অপেক্ষার পর অবশেষে খুলে গেল সিনেমা থিয়েটার হলগুলো এবং তার সাথে সাথেই মুক্তি পেল এক ঝাঁক বাংলা সিনেমা। আসুন আজ আমুদে বাঙালির এই অনুষ্ঠানে দেখে নেওয়া যাক কোন সিনেমা ঠিক কেমন হলো। Bengali movie review. প্রথমেই যে সিনেমাটির কথা বলবো সেটি হলো ব্রাত্য বসু পরিচালিত ডিকশনারি। বুদ্ধদেব গুহর লেখা দুটো ছোট গল্প নিয়ে তৈরি ছবি ডিকশনারিতে অনেক দিন পর ব্রাত্য বসুকে পরিচালকের ভূমিকায় দেখা গেল। আর এই ছবির সৌজন্যে ফের একবার আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধেছেন নুসরত জাহান। বুদ্ধদেবের লেখা পুরনো দুটো গল্প বাবা হওয়া আর স্বামী হওয়াকে সুন্দরভাবে মিশিয়ে একটি গল্পের কাঠামোয় বেঁধেছেন দুই নাট্যকার উজ্জ্বল চট্টোপাধ্যায় ও ব্রাত্য বসু নিজে। দুজনেই নাট্যজগতের হওয়ায় চিত্রনাট্যের বাঁধনিতে রয়েছে নাটকের দৃশ্যান্তরের ছাপ। কাটা কাটা ছোট ছোট দৃশ্য নিয়ে সময়ের খেলা, তবে অবশ্যই সেই যাতায়াত খুবই মসৃণ, সাবলীল এবং স্বাভাবিক। এটাই ছবির গতিশীলতা বাড়িয়েছে। পুরো ছবির দুটো ভাগ, একদিকে কিশোরী কন্যাকে নিয়ে ফরেস্ট অফিসার অশোক মানে আবির চট্টোপাধ্যায় ও স্মিতা মানে নুসরত জাহান পুরুলিয়ায় সংসার, অন্যদিকে কলকাতায় ঢালাইয়ের ব্যবসা থেকে বড় শিল্পপতি হওয়ার লক্ষ্যে অর্ধশিক্ষিত মকরক্রান্তির মানে মোশাররফ করিমের ব্যর্থ উত্থানের চেষ্টা। স্বামীশাসিত স্ত্রী শ্রীমতীর ভূমিকায় পৌলমী বসু এবং উঠতি বয়সের ছেলে রাকেশকে নিয়ে সাজানো উচ্চবিত্তের সংসার, যেখানে ছেলেকে সাহেবী কেতার ইঞ্জিনিয়ার তৈরি করার স্বপ্ন বাবার, আর ছেলের ইচ্ছে ইতিহাস ও সাহিত্য নিয়ে পড়াশোনার। এই দুটো পরিবারের যোগসূত্র হয় শ্রীমতীর ছোট ভাই অধ্যাপক সুমনের ভূমিকায় মানে অর্ণ মুখোপাধ্যায়ের ভূমিকায়, যে কিনা পুরুলিয়ায় কলেজে পড়াতে গিয়ে লোকাল গার্জেন হিসেবে পেয়ে যায় কলেজের সিনিয়র অশোক ও তাঁর স্ত্রী স্মিতাকে। সেখান থেকে শুরু হয় সুমন স্মিতার বিবাহ বহির্ভূত প্রেমের গল্প। শালপিয়ালের জঙ্গলে সুমন স্মিতার নীরব রোম্যান্টিক দৃশ্যের সঙ্গতে প্রবুদ্ধ বন্দ্যোপাধ্যায়ের লোকসঙ্গীতের ব্যবহার সুপ্রযুক্ত। অন্যদিকে একটি বিশেষ আকর্ষণ মকরক্রান্তির চরিত্রে বাংলাদেশি অভিনেতা মোশারেফ করিম। মোশাররফ ছাড়া মকরক্রান্তির চরিত্রটি অন্য কেউ করতে পারতেন বলে মনে হয় না। শ্রীমতীর চরিত্রে পৌলমী বসু অত্যন্ত সাবলীল। সব মিলিয়ে ব্রাত্য বসু পরিচালিত ডিকশনারি একটি must watch Bangla movie. Prem Tem.
পরিচালক হওয়ার আগে অনিন্দ্য চট্টোপাধ্যায়ের প্রথম পরিচিতি চন্দ্রবিন্দুর গীতিকার গায়ক হিসেবে। আরও একটু পরে ঝরঝরে ফুরফুরে কলমচির। তার কলমে যেমন শব্দের খেলা চলে চলে ব্যঙ্গ, তেমনই আবার থাকে বিদ্রুপের পিন ফোটানো মিষ্টি আরাম। সিনেমাতেও সেই ধারা বজায় রয়েছে। নিজেরই লেখা বকলস উপন্যাস নিয়ে তৈরি প্রেম টেম ছবিতে আজকের কলেজ পড়ুয়া তরুণ তরুণীর ভালোবাসা, খুনসুটি, চুমু, বিদ্রোহ, সঙ্গীত প্রেম, প্রথাবিরোধী হয়ে ওঠার জন্য প্রতিবাদের সঙ্গে নির্বাক এক পোষ্যকে আপন করে নেওয়ার গল্পকে সাজিয়ে তুলেছেন। সেই সাজানোর মধ্যেও অনিন্দ্য তার নিজস্বতায় জড়িয়ে দিয়েছেন সংলাপের কারিকুরি। মেঘদূতের লেখক কালিদাস নাকি আদিদাস? কলেজে অধ্যক্ষের মুখে ফ্রেশার ও প্রেশার, সোশ্যাল অ্যান্টি সোশ্যাল নিয়ে সংলাপের জাগলারি এখনকার জেনারেশন এনজয় করবেই। তার এ ছবির সংখ্যাগুরু দর্শক তো তারাই। একটু হালকা মেজাজের সিনেমা দেখতে হলে প্রেম টেম অবশ্যই দেখতে পারেন। ম্যাজিক। সোনার কাঠির উপর কাঠি, জীবন কাঠি এক, আওয়াজ পেলেই উঠবে জেগে খাঁচার ভিতর জ্যাক। মন্ত্র বলেই খাঁচার ভিতর উঠে আসে ভয়ঙ্কর ব্ল্যাক প্যান্থার। দেখে উপস্থিত দর্শকরা ভয় পেলেও অসাধারণ ম্যাজিকে মন্ত্রমুগ্ধও হয়ে পড়েন। রাজাচন্দ পরিচালিত ম্যাজিক এইভাবেই ছবির শুরুতে দর্শকদের আকৃষ্ট করে। প্রশ্নটা এখানেই, ম্যাজিক কি? শুধুমাত্র হাতের ভেলকি আর দৃষ্টিভ্রম? অনেকেই উত্তরে হ্যাঁ বললেও পরিচালক এখানেই ছবির আসল রসদ লুকিয়ে রেখেছেন। সিনেমার গল্প শুরু ইন্দ্রজিৎ ও কৃতি দুই চরিত্রকে নিয়ে। কৃতি ওরফে ঐন্দ্রিলা একজন ফ্যাশন ডিজাইনার। তাঁর অফিসে জুনিয়র ডিজাইনার হিসেবে কাজে যোগ দেন ইন্দ্রজিৎ ওরফে অঙ্কুশ। যে ছেলেটি শুধু ভালো ডিজাইনার নয়, একজন ভালো ম্যাজিশিয়ানও, যে সকলের মুখে হাসি ফোটায়, তার চারপাশে সবসময় আনন্দের পরিবেশ তৈরি করে রাখে। তাঁর প্রেমে পড়েন সিনিয়র কৃতি। অফুরন্ত ভালোবাসা, মিষ্টি প্রেম, ভালোবাসাকে আগলে রাখা নিয়ে কিছুটা বোরিং হলেও ভালোই চলছিল ছবির গল্প। ছবিতে সাবলীল অভিনয় করেছেন অঙ্কুশ হাজরা। অল্প সময়ের জন্য হলেও বাবার চরিত্রে দেবশঙ্কর হালদার, অসুস্থ মায়ের চরিত্রে বিদীপ্তা চক্রবর্তী যথাযথ। বেশ কিছু জায়গায় গ্রাফিক্সের কাজ ভালো, ক্যামেরার কাজও ঝকঝকে। সব মিলিয়ে পরিচালক রাজাচন্দের ম্যাজিক গল্পের বুনন সত্যিই সুন্দর। ওয়ান টাইম ওয়াচের জন্য ম্যাজিককে দেখা যেতেই পারে। তবে আর দেরি কেন, এই উইকেন্ডেই দেখে আসুন সিনেমাগুলো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। এরকমই আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Jashn Manao Bangla Internet_Radio-কে। পাশের বেল আইকনটি ক্লিক করুন সমস্ত রকম আপডেট পেতে।